আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স প্রথম পত্র বইয়ের দীর্ঘমেয়াদী অর্থায়নের একটি বোর্ড কোয়েশ্চন সমাধান করব, যা যশোর বোর্ড 2023 সালে আসছে। তাহলে প্রশ্নটা একটু পড়ে দেখি। মিসেস উসমির কোন বন্ডে বিনিয়োগ করবেন, কোন বন্ডে বিনিয়োগ করবে ওটা নিয়ে যুক্তির মাধ্যমে কি করো, মতামত দাও। তাহলে বন্ডের মূল্য যদি বের করতে বলে তাহলে আমরা বন্ডের বর্তমান মূল্য বের করব। তারপর দেখো আমাদের উদ্দীপকে দুইটি বন্ড দেওয়া আছে, একটা পদ্মা একটা হচ্ছে মেঘনা। তাহলে কোন বন্ডের জন্য কোন সূত্রটি প্রয়োগ করব তা আগে আমাদের থেকে কি করতে হবে, জানতে হবে। এরপরে আমরা সূত্রের মাধ্যমে দুটি বন্ডের বর্তমান মূল্য বের করব। পদ্মা বন্ডের সুদের হার এবং মেয়াদ দেওয়া আছে, তাহলে পদ্মা বন্ডের জন্য আমরা কুপন বন্ডের সূত্রটা প্রয়োগ করব, আর মেঘনা বন্ডের জন্য সুদের হার দেওয়া আছে, মেয়াদ দেওয়া নেই। তাহলে পদ্মা বন্ডের জন্য আমরা চিরস্থায়ী বন্ডের সূত্রটি প্রয়োগ করব। তাহলে সর্বপ্রথম আমরা পদ্মা বন্ডের বর্তমান মূল্য বের করব। তাহলে পদ্মা বন্ডের জন্য আমরা কোন সূত্রটি প্রয়োগ করব? আমরা জানি ভিবি সমান I into third bracket 1 minus 1 divided 1 plus K the power n divided K, third ব্র্যাকেটটা বন্ধ করব, তারপর plus MB divided 1 plus K D power n। তাহলে আমরা কুপন বন্ডের সূত্রটা প্রয়োগ করলাম। এখানে আই এর মানটা বের করব, কেডির মানটা, এমবির মানটা বের করব এবং এন এর মানটা বের করব। তাহলে আমাদের লিখিত মূল্য বা অভিহিত মূল্য দেওয়া আছে। অভিহিত মূল্য 100 টাকা বা লিখিত মূল্য 100 টাকা। এন এর মান দেওয়া আছে, মেয়াদ 7 বছর। কেডির মান দেওয়া আছে 10% দেওয়া আছে, 10% বা 0.10। তাহলে সুদের পরিমাপটা বের করব, লিখিত মূল্য গুণ সুদের হার। তাহলে লিখিত মূল্য 100 টাকা, 100 গুণ 11% বা সমান কত টাকা বের হবে?
100 গুণ 11% 11 টাকা। এখন আমরা মানগুলো বসে দিয়ে আয়ের মান হচ্ছে 11, 1 মাইনাস 1 ডিভাইডেড 1 প্লাস কেডির মান হচ্ছে 0.10 পাওয়ার অ্যান্ড 7। কেডির মান হচ্ছে 0.10 পাওয়ার এমবির মান হচ্ছে 100 টাকা, 1 প্লাস 0.10 পাওয়ার 7। তো আমাদের মানগুলো বসানো শেষ। এখন আমরা সর্বপ্রথম এই জিনিসটির মানটা বের করব। তাহলে দেখো কিভাবে বের করতেছি। সর্বপ্রথম আমরা উপরের মানটা বের করব, 1 মাইনাস 1 ভাগ 1 মাইনাস 1 ভাগ, তারপর ফার্স্ট ব্র্যাকেট 1 প্লাস 0.10 ফার্স্ট ব্র্যাকেট শেষ, পাওয়ার কত 7, পাওয়ার 7। তাহলে আমরা একটা মান পেলাম, সমান দিলে তারপর ভাগ 0.10, 0.10 সমান 11 গুণ 4.8684, চারটা সংখ্যা নিলাম, তারপরে যোগ, এটার মান সম্পূর্ণ আমরা এখন বের করব। 100 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 1 প্লাস 0.10 ফার্স্ট ব্র্যাকেট শেষ পাওয়ার 7 সমান দিলাম 51.31 নিলাম। এখন আমরা এটার সাথে এটা গুণ করব, এটা কি করব যোগ করব, 11 গুণ 4.68684 সমান যোগ 51.31 সমান, তাহলে হলো 104.86 টাকা। তাহলে আমরা পদ্মা বন্ডের বর্তমান মূল্য পেয়ে গেলাম 104 টাকা। এরপর আমরা বের করব মেঘনা বন্ডের বর্তমান মূল্য। মেঘনা বন্ডের মূল্য। তাহলে মেঘনা বন্ডের কোন সূত্রটার মাধ্যমে আমরা বন্ডের মূল্য বের করব? চিরস্থায়ী। তাহলে চিরস্থায়ী বন্ডটা হচ্ছে I divided K D, I সমান KD। তাহলে আই এর মান কিভাবে বের করে আমরা লিখিত মূল্যকে সুদের হার দিয়ে গুণ করব। 100 গুণ 9% বা সমান 100 গুণ 9%, তাহলে কত টাকা? 9 টাকা। সুদের পরিমাণ হচ্ছে 9 টাকা। কেডির মান প্রত্যাশিত আয়ের হার 10% বা 0.10। এখন আমরা মানগুলো বসাই দেব। 9 0.10। এখন ভাগ করব আমরা, 9 ভাগ 0.10 সমান, তাহলে হলো 90 টাকা। তাহলে মেঘনা বন্ডের বর্তমান মূল্য 90 টাকা। তাহলে আমাদের প্রশ্নে কি বের করতে বলছে, মিসেস উসমির কোন বন্ডে বিনিয়োগ করবেন তা গাণিতিকভাবে ব্যাখ্যা সহ মতামত দিতে বলছে। একটা পদ্মা বন্ডের বর্তমান মূল্য হচ্ছে যে 104 টাকা, যার বাজার মূল্য হচ্ছে 115 টাকা। তাহলে বাজার মূল্য অপেক্ষায় বন্ডটির বর্তমান মূল্য যদি কম হয় সেখানে আমরা বিনিয়োগ করব না। কেন? বাজার মূল্য চেয়ে বন্ডের মূল্য বর্তমান মূল্য কম, ওখানে বিনিয়োগ করা ক্ষতি। তারপর মেঘনা বন্ডের বাজার মূল্য 80 টাকা, কিন্তু এটার বর্তমান মূল্য 90 টাকা। তাহলে বাজার মূল্য অপেক্ষায় বন্ডের বর্তমান মূল্য যদি বেশি হয় সেই বন্ডে বিনিয়োগ করা লাভজনক হবে। তাহলে মিসেস উসমির জন্য মেঘনা বন্ডে বিনিয়োগ করা লাভজনক হবে। ধারাবাহিকভাবে ক্লাসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।